সোমবার এগরা হট্টনাগর মন্দিরে পুজো দিয়ে এবং মাজারে চাদর চড়িয়ে ভোট প্রচার শুরু করলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী june malia. এই তারকা প্রার্থীকে দেখতে রাস্তার দুপাশে হাজির হয়েছিলেন অসংখ্য মানুষ। পাশাপাশি জুন মালিয়ার সঙ্গে সেলফি তুলতেও দেখা যায় অল্প বয়সীদের। সাংবাদিকদের মুখোমুখি হয়ে june malia বলেন, সকলের আশীর্বাদ নিয়ে প্রচার শুরু করেছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করে গেলাম বাংলার মানুষ যেন তাদের অধিকার অর্জন করে নিতে পারে।
আমি তো আজকে এসেছি এগরাতে, এই প্রথম আমি আমার আজকের ক্যাম্পেনিং শুরু করলাম। আমাদের লোকসভার যে ক্যাম্পেইন যাত্রা, মেদিনীপুর লোকসভার ক্যাম্পেইন যাত্রা 2024-এর এগরা দিয়ে আমি শুরু করলাম আমার যাত্রা। এবং এতক্ষণ ধরে আমি বিভিন্ন জায়গায় সকলের আশীর্বাদ নিয়েছি, এখন বাবার সামনে আশীর্বাদ নিলাম। আপনারা যে প্রশ্নটি করলেন তার উত্তর তো চারিদিকে দেখছেন। এত ভালোবাসা যখন পাচ্ছি, এত আন্তরিকতা যখন পাচ্ছি স্বতঃস্ফূর্তভাবে, তখন বাবার কাছে এই প্রার্থনা করে গেলাম যে বাংলার মানুষ যেন তাদের অধিকার অর্জন করে নিতে পারে। ধন্যবাদ।
এগরা থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.